এগুলো এই যে এত ছোটো ছোটো মাছ, ওই ওগুলা কিসের মাছ, এগুলা কিসের মাছ?
একই মাছ, আবার কিসের মাছ? ঢেলে লিনুখানি
এই এই লাফাচ্ছে নাকি মাহির? ওমা, মাছ লাফাচ্ছে তো, সব তো তাজা তাজা মাছ।
শুকানো মাছ
বড় তিনশো বিশ টাকা কেজি, দেড়শো।
এটা কয় টাকা কেজি?
সেগুড়ি কিনা লাগবে, তার মানে আছে।
তো ভালো হয় নিলে মাছ শুকালে ভালো হইবে, একটা একটা খাওয়া
হুম হুম রাত দিন তখন
পত্তা নেই। দেড়শো আর তিনশো।
হুম, টাকার দিকে
ছোট আর বড়।
ছোটো শুকাবে বেশি,
দেখিতে, মাছের ইয়ার দিক দেখিতে না।
এবার শুকাবে বেশি রে পাগলাইলে নষ্ট হবে না, খালি মধ্যে ফাটা যাচ্ছে। ওই কি গুলো পায় না, কি পায় না।
মাহির কি ব্যাপার?
এই পাড়া ভেঙ্গা যাচ্ছে,
হুম
পিটন হবে কিন্তু, পিটন কিছু বলিতে নে তাই।
কিপ্পা কি এটা কি? হ্যাঁ কি এটা? কি
মাছ
কি রে কি রে কি কি কি
বলো, মাছ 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 বলো, মাছ।
মাছ নাকি এটা? মাছ লাফাচ্ছে যে, ইস শালা, মাছ তো এখনো তাজা আছে। হ ঠিক আছে, লাত্তি দাও। কো কো পাইলা জাগিচ্ছে না তো? ওমা, পাইলা জাগিচ্ছে না কে মাহির?
এলে মাছ পুড়ে পড়তে হবে, খালি বুঝলে মরে দেবে। হ্যাঁ,
পাইলা জাগিচ্ছে না কে? কা মাছ তো এখনো তাজা তাজা আছে, লড়িচ্ছে সব মাছ।
মাছ তাজা দিয়ে নাইছিল না, হাটের দিনে লেলছি,
কবে কবে লেলছে এগুলো? এই তিন দিন আগে,
কলটা হয়ে গেছে মাছ।
চার দিন আগে মাছ লেলছে। হো আমি আছি ওই দিন লা। হ্যাঁ হ্যাঁ মাহির মুরব্বি মুরব্বি মাছ লাভ দিচ্ছে দেখছো? তাহলে মাছ লাভ দিচ্ছে মুরব্বি, মুরব্বি মাছ লাভ দিচ্ছে মুরব্বি। এই মুরব্বি মুরব্বি,
বাবা।
বাবা বাবা, চলো আমরা আবার ঘুরে আসি, পরে আসবো, নিয়ে আসো।